আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম ACR tech টিভির পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করবে তাহলে একটি রাইস কুকার সমস্যা, হিট হয় না বা রান্না হচ্ছে না, তো কী কারণে হচ্ছে না সে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করা হবে। এই যে দেখতেছেন রাইস কুকার, এটা ভীষণ কোম্পানির। এখানে লাইনটা দিলে যা হয়, এই যে আমরা লাইন দিলাম, এখানে লাইন দিলে আপনার লাইন আসে কিন্তু গরম হয় না। লাইন আসে, এই যে লাইন আসছে, ইয়েলো বাতি জ্বলছে, ইয়েলো বাতি জ্বলছে না, হ্যাঁ ইয়েলো বাতি জ্বলছে, কিন্তু এই কুকিং যে বাতিটা এটা আসে না। আমরা যে ম্যাগনেটটা যদি আমরা চাপ দিয়ে এখানে যে পুশ করে অন করি তাহলে কিন্তু এই রেড বাতিটা এটা আসে না। তাহলে আমরা এটা খুলবো, কী কারণে আসে না এটা দেখবো আর আপনার সাথে শেয়ার করবো এই বিষয়টি, যাতে আপনারা এটা এরকম রাইস কুকার এরকম সমস্যা হয়, যদি রান্না না হয় ওই ক্ষেত্রে আপনারা জানি ঠিক করে নিজেরাই ঠিক করে রান্না করতে পারেন, যাতে কাজটা আপনাদের কোনো সার্ভিস সেন্টারে যেতে না হয় বা নিয়ে আসতে না হয়। তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন পর্যায়ক্রমে আমরা কী করতে থাকি। এখন আমরা এটা পিসের কাভারটা খুলবো। কাভারটা খুলে লাইনটা ডিসকানেক্ট করে দিই। লাইনটা বন্ধ করলাম, লাইনটা বন্ধ, কাভারটা খুলবো। কাভারটা আগেই খুলে রেখেছিলাম যাতে অল্প সময় আপনাদের এই সম্পর্কে ধারণা দেওয়া যায়, এই জন্য আগেই লাইনটা খুলে রেখেছিলাম। এটা হচ্ছে আর্থিংয়ের কেবল, এই কেবলটা আমরা খুললাম, ঢাকনাটা পরিপূর্ণভাবেই করা যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে যে লিমিট সুইচ, এইটা হচ্ছে লিমিট সুইচ। এই লিমিট সুইচটা এই যে আপনার জ্যাকটা পুড়ে গেছে, এই একবার পুড়ে ই হয়ে গেছে। তারপর লিমিট সুইচটা চেঞ্জ করতে হবে আমাদের প্রথমেই, তারপর অন্য কোনো সমস্যা আছে কিনা ওইটা আমরা চেক করব। আর একটা এখানে ফিউজ থাকে, এই যে এটা হচ্ছে ফিউজ, এই ফিউজটা ভালো আছে কিনা, এই ফিউজটা মাঝে মধ্যে কেটে যায়। এটা হচ্ছে 15 থেকে 20 এম্পিয়ারের ফিউজ, এটা হচ্ছে 15 এম্পিয়ার না 20 এম্পিয়ার আছে, যে মাপের আছে ওই মাপের আমরা লাগাই দিব। আর দীর্ঘদিন হয়ে গেলে একটু এম্পিয়ার 5 এম্পিয়ার এদিক সেদিক করা যায়, মানে বাড়াই দিতে পারেন। 15 থাকলে 20 এম্পিয়ার লাগাই দেবেন, কিন্তু এর চেয়ে বাড়ান যাবে না। তাহলে আপনার হচ্ছে এই যে হিটার কয়েলটা সমস্যা হবে, ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আমরা এটা মিটার দিয়ে, ক্লিপার মিটার দিয়ে চেক করব। ধর তো এই যে থার্মাল ফিউজটা আমরা চেক করবো এটা ভালো আছে কিনা। হ্যাঁ, ফিউজটা ভালো আছে, ফিউজের সমস্যা নাই। তাহলে আমাদের আশা করি এই যে লিমিট সুইচটা যদি আমরা পাল্লাই দেই তাহলেই হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার ওভারলোড, ওভারলোডটা কি আছে, ওভারলোডটাও ভালো আছে, সমস্যা নাই, ওভারলোডটা ঠিক আছে। আর কয়েলটা আমরা সিরিজ লাইন দিয়া দেখবো যে কয়েলটা ঠিক আছে।
কয়েলটা আমরা সিরিজ লাইন দিয়ে দেখবো যে কয়েলটা ঠিক আছে কিনা। যদি কয়েলটা ঠিক থাকে তাহলে আমরা এই যন্ত্রপাতিগুলো আমরা চেঞ্জ করে লাগাই দিব, তাহলেই হয়ে যাবে। আগে কয়েলটা চেক দিয়ে দেখবো কয়েলটা ঠিক আছে কিনা। এখন আমরা এটা হিটারে ইয়া দিয়ে দেখবো যে হিটারে হিট হয় নাকি। হিটার ভালোই আছে, হিটারের বডি আছে কিনা। এই যে হিটারের দুইটা পয়েন্ট, হিটার পয়েন্ট ওকে আছে। তাহলে দেখলাম বডি আছে কিনা, হিটারে
না, ওই যে এখানে রামছি রাখেছি।
বডি নাই। তো এখন আমরা এটা ডাইরেক্ট দিয়ে দেখবো যে হিটারটা গরম হয়নি। এটা বেশিক্ষণ রাখবো না, সামান্য হয়তো 30 সেকেন্ড।
আমরা খাইছি।
হিটার ভালো আছে, এই যে ধরার সাথে স্পার্ক করতেছে, মানে হিটারটা কি আছে, ওকে আছে, ওকে আছে। দেখি তো গরম হয়েছে কিনা। গরম হয়েছে, তার মানে কয়েল ওকে আছে। তাহলে আমরা এটা চেঞ্জ করে, কয়েল ওকে আছে, তাহলে আমরা এটা এখন চেঞ্জ করে ইয়া করলেই আপনার হিটারটা কাজ করবে। হ্যাঁ, এটা ধরার লাগে স্পার্ক করে, তার মানে কি এটা ওকে আছে। এই যে আপনার লিমিট সুইচটা আমরা খুলে ফেলবো। লিমিট সুইচটা খুলে একটা নতুন একটা লিমিট সুইচ লাগাই দিব। এই যে লিমিট সুইচের অংশটা পুড়ে গেছে স্পার্ক করে, এটা বাদ। এখন আমরা নতুন একটা লিমিট সুইচ, তো আমাদের কাছে 2 পিনের নাই, আমরা আছে 3 পিনের একটা লিমিট সুইচ লাগাই দিব। 2 পিন আর 3 পিন সমস্যা নাই, একটা পিনের কাজ আমরা এখানে করা দরকার নাই। মানে 2 পিনের যেটা আছে ওই 2 পিনের মানে একটা পিন অনেক সময় ভাঙ্গে ফেলাইলেও হবে, নয়তো আমরা একটা পিন রেখে দিব, ওইটা আমরা লাইন দিব না। এই যে আমরা স্ক্রুটা এইগুলো পয়েন্ট মতো বসাইয়া স্ক্রুটা লাগাই দিব। একটা পিন লাগাই দিছি, আর একটা পিনের মাঝখানেটা খালি থাকবে। আর এই যে পিনটা, এই পিনটা আমরা একটা ক্লিপ লাগাই দিব। ক্লিপ লাগাইয়া আমরা ই করবো। আমাদের কাছে ক্লিপ নিয়েছি অন্য একটা থেকে, এই ক্লিপটা অরিজিনাল মেশিন থেকে নেওয়া। এটা এর পয়েন্ট মতো ওকে আছে, পয়েন্ট মতো মিলে গেছে। আমরা এর তারটা ছিলে আমরা এখানে এটার সাথে কানেকশন করে দিব।
তাতাল গরম থাক, তার দুইটা ছিঁড়ে অ্যাড করে দিলাম। আর এই যে ক্লিপ বা জ্যাকেট তারটা, এটা অ্যাড করে দিলাম। ও মহিলা মহিলা আইছিল আজকে, কালকে শুক্র দিয়ে এটা আমরা লাইনটা দিয়ে দেখবো যে কি অবস্থা হয়। এই যে লিমিট সুইচটা লাগানো হয়েছে, লিমিট সুইচটা লাগানোর পরে আমরা এখন এটা লাইন দিব, লাইন দিয়ে দেখবো যে এটা হিটারটা কাজ করেনি, হিট হয় কিনা। এই যে আমাদের প্লাগটাকে লাগাবো, এই যে প্লাগটা লাগাইলাম, হ্যাঁ প্লাগটা লাগানো হচ্ছে, লম্বা করে দিচ্ছে। প্লাগটা লাগানো হলো, এখন দেখলাম ইয়েলো বাতি আসছে। এখন আমরা এই যে ম্যাগনেটটা পুশ করব। পুশ করার পরে এই যে রেড বাতি কিন্তু আছে, কুকিং যে বা আপনি ইন্ডিকেটর, কুকিং ইন্ডিকেটর এটা কিন্তু চলে আসছে। এখন আমরা এখানে একটু লাইন দিলাম, 30 সেকেন্ডের লাইন দিয়ে আমরা প্লাগটা খুলবো। খোলার পরে দেখবো যে হিট আছে কিনা। হ্যাঁ হিট আছে, একটু পানি, এক ফোঁটা পানি দাও এটার ভিতরে। আশা করি কিরে কয় মিনিট, আশা করি এখন কিন্তু এটা হিট হচ্ছে, যে পানিটা বাষ্প হয়ে যাচ্ছে। আশা করি এরকম সমস্যা হইলে আপনারা রাইস কুকারে যে সমস্যা, হিট হয় না বা গরম হয় না, এগুলো আপনারা সমাধান করতে পারবেন। আর